চলো বন্ধুরা, আজ বিকালে একটু দুধ সাগু তৈরি করি। এই যে আমি প্রথমে একটু গরম জল দিয়ে দিয়েছি চুলাতে, আর দেখো জলটা কিন্তু ফুটে উঠেছে। তার সাথে আমি এই যে সাগু আগে থেকেই ধুয়ে ভিজিয়ে রেখেছি প্রায় 2-3 ঘন্টা। দেখো সাগুটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেওয়ার পরে কিন্তু এভাবে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা নাহলে কিন্তু সাগুটা জমাট বেঁধে যাবে। খুবই সহজ দুধ সাগু তৈরি করা। আর অন্যদিকে কিন্তু আমি দুধটাও জাল করতে বসিয়ে দিয়েছি। দুধটা অলরেডি জ্বালাতে দিয়েছি, দুধটা একটু ঘন হবে, ওদিকে সাগুটাও হয়ে যাবে। তারপরে আমি দুটোকে একসাথে মিশিয়ে নেব। আর এই সাগুটা কিন্তু ঘন দুধ দিয়ে তৈরি করলেই বেশি ভালো লাগে, এই জন্য আমি দুধটা কিন্তু একটু বেশিক্ষণ জাল দিয়ে নেব। আর এই যে দেখো সাগুর মাঝখানে যে এই যে সাদা সাদা, এটুকু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু বোঝা যাবে যে সাগুটা তৈরি হয়ে গেছে। এই যে দেখো সাগুটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। আর এর মধ্যে আমি দুটো এলাচ দিয়ে দিলাম, সামান্য একটু মুখ ফাটিয়ে। যদিও পরে কিন্তু এলাচ দুটো ইচ্ছা করলে উঠিয়ে ফেলেও দেওয়া যায়, যাতে একটু সুন্দর সুগন্ধ হয় এই আর কি। এখন আমি দুধ দিয়ে দেব। এটা কিন্তু পাতলার পর খেতে বেশি ভালো লাগে, কিছুটা ফুটবে। একই সাথে আমি এর মধ্যে আন্দাজ মতো চিনিও দিয়ে দিলাম। এই তো আমার দুধ সাগু কিন্তু রেডি। কিছুটা ফুটে উঠলেই নামিয়ে ফেলবো, তারপরে একটু ঠান্ডা করে বাবুকে খেতে দেব। এই দেখো কত সুন্দরভাবে কিন্তু ফুটছে। আর এই যে সাগুর দানাগুলো সব কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। দেখো এর মধ্যে কিন্তু সাদা সেই অংশটা কিন্তু আর দেখা যাচ্ছে না। এখন আমি চুলাটা বন্ধ করে দেব আর কিছুক্ষণ সময় দেব এটাকে ঠান্ডা হতে। আর এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে এবং ভীষণ পুষ্টিকর, বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আর এমনি তো শখ করে বা বিকালে ছোট বাবুরা বাড়িতে থাকলে কিন্তু এভাবে রান্না করে দিতে পারেন।
দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে দুধ সাগু তৈরি হয়ে গেল।